Saraswati puja মানে বাঙালি ছেলে মেয়েদের কাছে একটা ইমোশন। প্রায় প্রত্যেকটা বাঙালি বাড়িতেই নিজেদের সাধ্য সুবিধা অনুসারে প্রত্যেক বছরই কম বেশি saraswati pujo করা হয়। আমরাও ছোট থেকে সেটা দেখেই বড় হয়ে আসছি। তবে এখানে আসার পর থেকে ধুমধাম করে saraswati pujo করতে না পারলেও ঘরে মা সরস্বতীর যে ছবি রয়েছে তার সামনে বাচ্চাদের বই খাতা রেখে গাছের ফুল তুলে ঠাকুরকে সাজিয়েছি। আর সেই সাথে ঘরে থাকা অল্প ফল, মিষ্টি, ধূপ দীপ জেলে মাকে পুজো দিয়েছি। আর এবারে পুজোর প্রত্যেকটা কাজই বাবুই পাখি নিজের হাতে খুব যত্ন করে করেছে। আমি শুধুই পাশ থেকে একটু দেখিয়ে দেখিয়ে দিয়েছি। তো ঘরে এখন আমরা পুষ্পাঞ্জলি দিয়ে এরপরে রেডি হয়ে চলে যাব জর্জিয়া বেঙ্গলি ফোরামের পুজোতে। এখানে সমস্ত অনুষ্ঠানগুলোই খুব সুন্দরভাবে পালন করা হয়। তবে এইবার স্পেশাল পাওনা যে পুজোর দিনেই পুজো হচ্ছে। সাধারণত উইকেন্ড দেখে এখানে পুজোগুলো করা হয়, তবে যেহেতু এবার saraswati puja রবিবারেই পড়েছে, তাই আজকে জর্জিয়া বেঙ্গলি ফোরামের পুজো হচ্ছে। আর সেইখানে আমরা রেডি হয়ে এখন চলে এসেছি। ঘরের পুজো দিয়ে রেডি হয়ে আসতে একটু দেরি হয়ে গেছিলো, এখানে পুষ্পাঞ্জলি প্রায় হয়েই গেছিলো। তবে লাস্ট ব্যাচে আমরা একটুখানি অঞ্জলি দেওয়ার সুযোগ পেয়ে গেছি। আর এখানে শেষ ব্যাচে মাকে অঞ্জলি দিয়ে ভালো করে প্রণাম করে নিজেদের যার যা চাওয়া তা মার কাছে নিবেদন করে তারপর এখানে প্রসাদ দেওয়া হচ্ছে, আমরা প্রসাদটা নিয়ে নেব। অঞ্জলির পরে এখানে ফল প্রসাদ দেওয়া হচ্ছিল, তো আমরা সেটা খেয়ে নিয়েছি। আর বাবুই পাখি এখানে ওদের অনেকগুলো বন্ধু পেয়ে গেছে, তো ওদের সাথে খুব মজা করে খেলছে। এই প্রোগ্রামগুলো এলে একটা উপরি পাওনা হলো, অনেকদিন পর সবার সাথে দেখা হয়, আমরাও যেমন বসে গল্প করতে পারি, বাচ্চারাও সবাই মিলে খুব মজা করে খেলতে পারে। আর কিছুক্ষণের মধ্যে এখানে ড্রয়িং কম্পিটিশন শুরু হবে। ড্রয়িং কম্পিটিশনটাকে তিনটে এজ গ্রুপে ভাগ করা হয়েছে। তো বাবুই পাখি এইট টু ইলেভেনের এজ গ্রুপের মধ্যে পড়ছে। যদিও এক মাস আগে ওরা এইট ইয়ার্স কমপ্লিট করলো, কিন্তু এইট টু ইলেভেনের এজ গ্রুপে আজকে ওরা পার্টিসিপেট করছে। আর ড্রয়িং কম্পিটিশনের পরে এখানে লাঞ্চও দিয়ে দেওয়া হবে। তো লাঞ্চও সার্ভ করে দেওয়া হয়েছে, গরম গরম খিচুড়ি, লাবড়া, বেগুন ভাজা, পাঁপড়, আর সেই সাথে রয়েছে একটা করে মিষ্টি। তো প্রসাদ খেয়ে নেব আমরা। আর প্রসাদ খাওয়ার পর কিছুক্ষণ বাচ্চারা খেলবে, আর তারপরেই ওদের ওরা অনেকক্ষণ থেকে ওয়েট করছিল যে মুহূর্তে, সেই কম্পিটিশনের রেজাল্ট একটু পরে অ্যানাউন্স করা হবে।
আমাদের ফার্স্ট থাকবে, সেকেন্ড থাকবে, থার্ড থাকবে। সুতরাং তোমরা কেউ মন খারাপ করবে না। Nothing to be disappointed. You did very well, all of you. Here are the first, second and third. I will start with the third first. For group two, which was age eight to eleven. এই করছি। Third prize goes to Debapriya Das. A big round of applause for her.
Second prize in this category, Debadrito. So আমাদের তিনজন সেকেন্ড প্রাইজটি পেয়েছে, ক্লোজ ছিল, টাই হলো তিনজনের। দেবা পরিণীতা জয়দীপ।
আজকে এখানে একটা পার্টিকুলার ড্রয়িং দিয়ে দেওয়া হয়েছিল, সেটা দেখেই কম্পিটিশানে সবাইকে আঁকতে হয়েছিল। তো আমি ভাবিনি ওরা দুজনে কেউ একজন প্রাইজ পাবে। তো যাই হোক, দুজনে একসাথে প্রাইজ পেয়েছে, এটা আমাদের জন্য সত্যিই খুব আনন্দের। দুজনের মধ্যে থেকে একজন যদি পেতো আর একজন না পেতো তাহলেও একটু খারাপ লাগতো। যাই হোক, এটা খুব ভালো লেগেছে। ওদের জীবনে প্রথম ওরা স্টেজে উঠে কোনো কিছুর প্রাইজ নিল, কোনো কম্পিটিশানে পার্টিসিপেট করে সেটার প্রাইজ নিল। তো সবাই ওদেরকে আশীর্বাদ করবেন। আর এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। আর শেষ পাতে রইল আপনাদের জন্য আজকে আমাদের সরস্বতী পুজোতে কাটানো কিছু সুন্দর মুহূর্তের ছবি, স্টিল পিকচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।